আগামীকাল রাত 10টা থেকে মাথার উপর কালমন্দ্রা শুরু হতে চলেছে, সাবধান হয়ে যাও। যদি কোনো ভুল করো তাহলে নরকের টিকিট কাটা নিশ্চিত। গুরুজি আজকের ভিডিওটা গ্রহের গতি পরিবর্তনের ওপর তৈরি করেছেন। আর বলতেই হচ্ছে, আপনার কুণ্ডলিতে মঙ্গল, রাহু আর শনি এই তিনটা বট গ্রহ বড় রকমের বদল আনতে চাচ্ছে, যার প্রভাব আপনার ব্যক্তিগত জীবনে অনেক বড় হবে। কাজ হোক, ব্যবসার, চাকরির, প্রেমের বা ঘর পরিবারের, সবখানেই প্রচুর প্রভাব পড়বে। আপনার জীবন অনেক দিন ধরে সংগ্রামের মধ্যে আছে। বছরের শুরুতেই তুই ভেবেছিলে এই বছর অনেক কিছু করে দেখাবে, কিন্তু বছর শেষ হওয়ার সময় এসে গেছে, এখনও তুমি বট কোনো কিছু করনি। পরিশ্রমে তোমার কোনো ঘাটতি নেই, কিন্তু ফলাফল মিলেনি। পথ ভুলে যেতে শুরু করেছ, আর যা ভেবেছিলে তা ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। শেষ পর্যন্ত তোমার সঙ্গে এমন কেন ঘটছে? কারণ পুরো বছর রাহু প্রভাবশালী ছিল আর শনিও তোমার কর্ম পরীক্ষা নিচ্ছে। কিন্তু বলে না, ভগবানের ঘরে দেরি আছে, অন্ধকার নয়। শেষ পর্যন্ত পরীক্ষা কতদিন চলবে, সো কতদিন কোন গ্রহ তোমাকে কষ্ট দেবে, এবার পাকা হিসেব হতে চলেছে। এখন সবকিছু শান্ত হবে। তোমার কুণ্ডলীর গ্রহগুলি খুব শক্তিশালী হতে চলেছে, আর এই বছর তোমাকে এমন একটা সুখ দেবে যা তুমি স্বপ্নেও কল্পনা করনি। কিন্তু ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখো আর এক একটা কথা ভালো করে বুঝে নাও, কারণ আজ যদি তুমি এই ভিডিওকে অবহেলা করো তাহলে তোমার বছরের শেষটা নষ্ট হয়ে যাবে। আর যদি একটু সময় দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে বড় কোনো বিপদ থেকে বাঁচতে পারবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখা সবাই বিপদ পেরিয়ে সফলতার দরজা খুলে যাবে। কিন্তু আরও বড় হওয়ার আগে সত্যিকারের শিব ভক্তরা এই ভিডিওটা লাইক করে কমেন্ট বক্সে সত্যিকারের মন দিয়ে হর হর মহাদেব লেখো। আজ তাদের জন্য খুব বড় সুখবর আসবে। যেমন গুরুজি বলেছেন, গোটা বছর রাহু তোমার জন্য অনেক চ্যালেঞ্জ এনেছে আর শনি তোমার কর্মের পরীক্ষা নিয়েছে। কিন্তু এখন কাদার সময় শেষ, আর তোমার জীবনে একটা নতুন সকাল আসছে। এমন আলো ছড়াবে যে চারিদিকে শুধু আনন্দই আনন্দ ছড়িয়ে পড়বে। তবে তবুও বলে না, মানুষ কিছু পেলে ওর মধ্যে হয় অহংকার আসে বা বাঁচার ধরন ওর কাছে শেখা নেই, যার কারণে যে লক্ষ্মী আসে সে রুষ্ট হয়ে চলে যায়। তোমার সাথেও যেন এমন কিছু না হয়, এজন্য গুরুজি কিছু কথা বলেছেন, কিছু ভুল ভ্রান্তি ধরিয়ে দিয়েছেন, কিছু সাবধানতার কথা বলেছেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই ভিডিও তোমার জন্য খুব কাজে আসবে, তোমাকে সবকিছু পেতে সাহায্য করবে। সবচেয়ে বড় কথা হলো, রাহু তাদের খুবই কষ্ট দেয় যারা হৃদয়ে কিত্তে, যারা সবকিছু নিয়ে বেশি চিন্তা করে, সিদ্ধান্ত নেওয়ার আগে অনেক ভেবে তিলে দেখে, এবং যারা তাদের প্রিয়জনদের জন্য অনেক ভালোবাসা রাখে। কিন্তু যখন কথা আসে অন্যদের ব্যাপারে তখন মনেই একটা কপটতা ঢুকে যায়। এমন মানুষদের ওপর রাহু অনেক কষ্ট দেয়। তোমার কি এরকম কোনো খারাপ অভ্যেস আছে? মাঝে মাঝে এমন হয় যে আমরা প্রথমে নিজের পেট ভরানোর চিন্তা করি। হতে পারে এটা সকলের মধ্যেই থাকে, কিন্তু কারো পেটে লাথি মেরে, কারো মন আঘাত করে বা কাউকে কষ্ট দিয়ে নিজের সংসার চালানো ঠিক নয়। না হলে রাহুর নেতিবাচক প্রভাব তোমার জীবনে পড়তে পারে। কখনো কখনো এমনও হয় যে আমরা শর্টকাট নেমার কথা ভাবি, কিন্তু আমরা ভাবি না যে এই শর্টকাটের কারণে কারো খারাপও হতে পারে। তাই অনেক জিনিস জটিল হয়ে যায়। তুমি না চাইলেও খারাপ কাজ করে ফেলো, আর সেই খারাপ কাজ শনিদেবের পরীক্ষায় তোমাকে ফেল করে দেয়। কারণ শনিদেব চান তুমি সৎ পথে চলো আর জীবনে পরিশ্রম করে বড় কিছু অর্জন করো। শর্টকাট থেকে কিছু হবে না, এই কথা মাথায় রেখে রাখো। পাশাপাশি কিছু মানুষ আছে যারা তাদের ব্যবসায় মিশ্রণ করে খুব বেশি।
এমন মিশ্রণ করা লোকেদের খারাপ দিন শুরু হতে চলেছে। তাই এটা বুঝে নাও, যদি তুমি বারবার নিজের খাওয়ার দাবার বা অন্যদের সাথে যদি অন্যায় করো, তাহলে প্রকৃতি অবশ্যই এর বদলা নেবে তোমার থেকে। আবার কর্ম ফিরে আসবেই, আর তারপর তোমাকে অবশ্যই আফসোস করতে হবে। এই কথা মাথায় রেখে চলবে। এর সঙ্গে সঙ্গে কেউ তোমার কাছে সাহায্য চাওয়ায় আসতে পারে, হতে পারে সে তোমার প্রতিবেশী, বন্ধু বা স্বজন, কিন্তু তোমাকে অহংকার দেখাতে হবে না, কারণ এখানে রাহুল আর শনির নজর তোমার উপর রয়েছে। কখনো কখনো এমন হয় যে একটু একটু করে কিছু জেনে মানুষ তাদের আত্মীয় স্বজনদের কম গুরুত্ব দিতে শুরু করে, তাদের সঙ্গে কথা বলতে পছন্দ করে না, তাদের বাড়িতে যেতে চায় না। আর এখানেই আমাদের অহংকারী সমস্যা সিদ্ধ হয়ে যায়, আর মানুষের চোখে আমাদের মান কমতে শুরু করে। কারণ অহংকারী মানুষ কখনো এগোতে পারে না। যার মনে নিজের ধন সম্পদের অহংকার থাকে, সে মানুষ আগেও গরিবেই থাকে। এটা মাথায় রাখো। এখানে কেউ তোমার সাহায্য চাইলেই, সেটা অর্থ সাহায্য হোক বা হাসপাতালে কারোর দরকার হোক, রাস্তার কোনো মানুষ তোমার সাহায্য চাইলেই বা তোমার বাড়িতে হঠাৎ কোনো পশু খাবারের জন্য আসুক, তোমাকে হাত পিছনে সরাতে হবে না। দেখো, আজকের দিনে মানুষ ধর্মীয় কাজে অনেক টাকা খরচা করে, এটা খারাপ কথা না, করা উচিত। কিন্তু ধরো কেউ দারিদ্র্যে ভুগছে, তার হাসপাতালে খরচ তুমি দাও। কোনো বয়স্ক মানুষ আছে, তার জন্য কিছু খাবার টাকা দাও। একই সাথে কেউ খুব চিন্তিত ঋণের কারণে, অনেক দিন ধরে আরাম করে ঘুমাতে পারেনি, তুমি তার কিছু ঋণ মিটিয়ে দাও। এতে তোমার এমন একটা সৎকার হয় যে ভবিষ্যতে তোমার ব্যাপক সাফল্য আসবে। তবে এটা তখনই করবে যখন তোমার কাছে যথেষ্ট টাকা থাকবে, কারণ পর্যাপ্ত টাকা না থাকলে তুমি অন্যদের সাহায্য করতে পারো, তাদের ঠিকঠাক পরামর্শ দিয়ে, সময় দিয়ে, সঠিকভাবে মনোযোগ দিয়ে, এইভাবেই সাহায্য করা যায়। এতে তোমারই লাভ হবে, আর রাহু শক্তিশালী হতে পারে। কারণ রাহু তাদের বেশি পছন্দ করে যারা নিজের চিন্তা কম করে, অন্যের ভালোর কথা বেশি ভাবে। শনিদেবতাও তাদের খুব খুশি হন যারা প্রথমে নিজের সমস্যা চিন্তা না করে কারো কষ্ট দেখলে তাকে হাসানোর চেষ্টা করে। মানে যাদের মন কপট নয়, ভ্রান্তি নেই। কারণ একটা কপট মানুষ যার মন অস্থির থাকে, সে সবসময় কাঁদতেই থাকে, সে কখনো জীবনে সুখী থাকতে পারে না, কারণ সে সবসময় নিজের কথা ভাবতে থাকে। আর যারা অন্যদের কথা ভাবে, যারা সবসময় সবাইকে গুরুত্ব দেয়, আর একটা কথা সবসময় মাথায় রাখে যে আমাদের জীবনে শুধু এতই করতে হবে যে আমাদের কারণে কারো মন দুঃখ পাবে না, আর এটাই মানুষকে জীবনে এগিয়ে নিয়ে যায় আর জীবনে সিংহাসনে বসায়।
এক এক করে পদক্ষেপ তুমি আগে ভালো করে ভেবে নিলে ভুল হওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। এখন গুরুজি তোমাকে তোমার তিনটে ভুলের কথা বলবেন, যার কারণে তোমার গ্রহ দুর্বল হচ্ছে, তোমার পাপ বাড়ছে আর তোমার সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হচ্ছে। তোমার প্রথম ভুল হলো তুমি তোমার সময় সঠিকভাবে ব্যবহার করছো না। সব কাজ কালকে টালার অভ্যাস আর ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা প্রতিবারই তোমাকে অন্যদের থেকে পিছিয়ে ফেলছে। আর তুমি অনেক সময় এমন করছো, এত খেয়াল করো যে সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। একবার একজন মানুষ সময়কে জিজ্ঞেস করল, আমি বারবার কেন হাসছি, আমি বারবার হারার কারণ কি? তখন সময় হাসতে হাসতে বলল, দিন হোক বা রাত, বর্ষাকাল হোক, জীবনে যতই খারাপ পরিস্থিতি আসুক, আমি সবসময় চলতে থাকি, তাই আমি জিতি। আর তুই যদি আমার সঙ্গে চলতে শুরু করিস তাহলে জীবনেও কখনো হারবি না। এখনই সময়ের দাম বুঝতে হবে। মাঝে মাঝে তো তোমরা তোমার বন্ধুদের জন্য তুমি অনেক সময় নষ্ট করো, নিজের আত্মীয় স্বজনদের অলস কাজগুলিতে অনেক সময় নষ্ট করো। এখন তোমার সেই সময় নিজের জন্য ব্যবহার করতে হবে। তখন এমন একটা আলো তোমার জীবনে ছড়িয়ে পড়বে যা সব কিছু স্পষ্ট করে দেবে।
গুরুজি তোমাকে আরেকটা ভুলের কথা বলতে চাচ্ছেন, আর সেটা হলো তুমি নিজেকে অন্যদের থেকে দুর্বল ভাবো। প্রায়ই মনে হয় আজ ওর কাছে বট গাড়ি আছে, বট বাড়ি আছে, অনেক টাকা আছে, তাই আমি তার সাথে টক্কর দিতে পারবো না। কিন্তু মাথায় রাখো, মানুষ টাকা বা বট গাড়ি দিয়ে নয়, বরং সাফ মন থেকে একজন আরেকজনের থেকে বড় হয়। ভালো মন থেকে একজন আরেকজনের থেকে বড় হয়। টাকা তো হাতের ময়লা, আজ আছে কাল নেই। কিন্তু মানুষ যদি চারপাশে ভালো ব্যবহার করে তাহলে তার নাম তার চলে যাওয়ার পরেও পুঞ্জিত হয়। কারণ বট কিছু দেখানোর জন্য ১০০ বছর বাঁচার দরকার নেই। তুমি যতদিন বেঁচেছ ততদিন এমন কিছু কাজ করে যাও যে এই দুনিয়া তোমাকে ১০০ বছর ধরে মনে রাখবে। কিন্তু কিছু মানুষ থাকে যারা সারা জীবন কাউকে না কাউকে খারাপ বলতেই থাকে, কারো বুড়াই করতেই থাকে। তাদের মন কখনো শান্ত থাকে না। তারা সব সময় শান্ত মন নিয়ে থাকে। কারো উন্নতি তারা সহ্য করতে পারে না, কারো বাড়ির খুশি তারা সহ্য করতে পারে না। এমন মানুষ যখন উপরে চলে যায় তখন কেউ তাদের ব্যাপারে প্রশ্ন করে না, বরং সবাই খুশি হয় যে সে তো কোনো কাজের মানুষই ছিল না, ভালো হয়েছে উপরে চলে গেল। কিন্তু যে মানুষ চারপাশে ভালো সম্পর্ক তৈরি করে, সবার মনের কথা বোঝে, সবার খেয়াল রাখে, সবার সাহায্য করে, সেই মানুষ একটু দূরে সরে গেলেই সবাই তাকে মনে করতে শুরু করে। এমন মানুষ চারপাশ থেকে সম্মান পায়। আর তোমার নিজের মনকে পরিষ্কার রাখতে হবে। তোমার এটা ভাবতে হবে না যে আমার কাছে গাড়ি নেই, আমার বট বাড়ি নেই, আমার কাছে অনেক টাকাও নেই, তাহলে কি আমাকে এই সমাজে যে সম্মান মিলবে? তোমার সম্মান হবে তোমার ভালো চিন্তা থেকে, ভালো কথাবার্তা থেকে, ভালো ব্যবহার থেকে। আর যখন এই তিনটে তোমার ভালো হবে তখন টাকা নিজেরাই তোমার কাছে আসতে শুরু করবে, বরদ তোমার কাছে থেমে যাবে এবং তুমি জীবনের সেই মুহূর্ত নিজ চোখে সত্যি হতে দেখে অবাক হয়ে যাবে যা তুমি প্রায়ই স্বপ্নে দেখো। গুরুজি যে কথা তুমি বুঝতে পারছো সেটা একদম ঠিক। অনেকগুলো মানুষদের এটা বুঝতে পারছে। এমনকি তোমার জীবনে হয়তো এও বুঝতে পেরেছ যে কখনো কখনো আমরা এমন কিছু পাই যা আমরা স্বপ্নেও ভাবিনি, যা আসলেই আমাদের স্বপ্ন ছিল। ছোটবেলা থেকে যেসব কথা ভাবতাম আজ তা আমাদের হয়ে গেছে। সত্যি এটা কোনো অলৌকিক ঘটনার কম নয়, এটা তোমার ভেতরের ক্ষমতা, আর তুমি এই ক্ষমতাটা প্রমাণ করে দেখিয়েছ। কিন্তু তোমার সময়টা জরুরি কাজগুলোর জন্য ব্যয় করো। নিজেকে বলো, আমি কারো থেকে কম নই, আর যতটা সম্ভব ভালো করো। তোমার হৃদয় ভালো রাখো, তোমার কাজগুলো ভালো রাখো। রাহু ভালোই হবে, শনিও ঠিক থাকবে, আর মঙ্গল তোমার জন্য সাফল্যের দরজা খুলে দেবে। এখন গুরুজি তোমাকে তিনটে এমন কাজ বলবেন যা তোমাকে জীবনে অবশ্যই করতে হবে। এই তিনটে কাজ করলে তুমি জীবনে অনেক এগিয়ে যাবে এবং এত টাকা উপার্জন করবে যে গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবে। যদি এখন পর্যন্ত ভিডিওটা দেখো তাহলে এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, কারণ মাথার ওপর কাল মন্ডরাচ্ছে, আর এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে তুমি সেই কাল থেকে মুক্তি পাবে। কিন্তু যদি ভিডিও শেষ পর্যন্ত না দেখো তাহলে কাল তোমার মাথার ওপর মন্ডরাতে থাকবে, আর একটা বড় চ্যালেঞ্জ তোমার জীবনে আসতে পারে যা সব কিছু উল্টে পাল্টে দিয়ে দেবে।
প্রথমেই গুরুজি যা বলতে চান সেটা হলো, জীবনে কখনো ঋণ বা লোনের ফাঁদে পড়ো না। যেমনটা আমরা তোমাকে বলেছি, এই বছর রাহু পুরোপুরি তোমার ওপর প্রভাব ফেলে আছে, আর রাহু মানুষকে ঋণে ডুবিয়ে দেয়। এটা মনে রাখো, ঋণে ডুবে থাকা মানুষ রাতে ভালো ঘুমাতে পারে না, শান্তি পায় না। সবসময় মাসের শেষ দিকে তার একটাই চিন্তা থাকে, কিস্তির টাকা কোথা থেকে জোগাড় করবে। এই চক্রে পুরো মাস সে চিন্তিত থাকে, যা উপার্জন করে তা এখানে সেখানে চলে যায়। তোমাকে লোন তখনই নিতে হবে যখন প্রয়োজন অতিরিক্ত বেশি হয়। ফালতু জিনিস কিনতে, দেখানোর চেষ্টায় ঋণ নিলে গুলজির কথা মতো খুব খারাপ ফাঁদে পড়বে। মানুষের চোখে সম্মান তো পড়েই যাবে, সাথে সাথে তুমি নিজের চোখেও পড়ে যাবে যে তুমি এত বড় হয়ে গেছো কিন্তু আজও কিছু অর্জন করতে পারোনি, কিছু গড়ে তুলতে পারোনি। আর যখন ঋণ থেকে দূরে থাকবে তখন দুই পয়সা তোমার পকেটে জমতে শুরু করবে, আর সেই দুই পয়সা সময়ের সাথে সাথে শক্তিশালী হয়ে যাবে। তখন তুমি তোমার স্বপ্নের আশিয়ানাও করতে পারবে, পুরো করতে পারবে, বড় গাড়িও কিনতে পারবে, অনেক টাকা জমাও করতে পারবে, কিন্তু দরকার ঋণ থেকে দূরে থাকার। আরেক কথা গুরুজি তোমাকে বোঝাতে চান, তোমার পরিবারকে একসাথে রাখো, কারণ মানুষ ভেতর থেকে ভেঙে পড়ে। যার পরিবার একত্র হয় না সে মানুষ ভেতর থেকে ছিন্ন ভিন্ন হয়ে যায়। যার ঘরে প্রতিদিন ঝগড়া লেগেই থাকে, কারণ পুরুষদের একটাই অভ্যাস, তারা তাদের কাজে মনোযোগ দেয়, তারপর দিনরাত পরিশ্রম করে এবং প্রতিদিন তাদের কাজ সত্যি মন দিয়ে করে। আর যখন তারা বাড়ি ফিরে আসে তাদের একটাই স্বপ্ন থাকে যে বাড়ির সবাই আপোষ সপ্তাহ ভালোবাসা দিয়ে কথা বলো, একে অপরের সম্মান করো। কিন্তু অনেক সময় এমন পরিস্থিতি হয় যে বাড়ির ছোটোখাটো ঝগড়া আর মানুষের মধ্যে সমন্বয় না থাকার কারণে প্রায়ই বাড়িতে ঝগড়া বিবাদ হয়, আর সেই সব জিনিস তোমার জীবনে অশান্তি নিয়ে আসে। তাই তোমার পরিবারের সবাইকে একযোগে রাখাটা খুব বড় দায়িত্ব। এই ব্যাপারে খুব যত্নবান হও, কারণ এর প্রভাব তোমার জীবনে অনেক গভীর হতে পারে। তোমার পরিবার যদি খুশি থাকে তাহলে তোমার কাজেও মন ভালো থাকবে।
তোমার পরিবার যদি একজোট থাকে তাহলে কখনো জীবনে কোনো বিভাজনের ঘটনা হবে না, যার ফলে তোমার বাড়ির পূর্বপুরুষরাও সবসময় তোমার সঙ্গে খুশি থাকবেন। তৃতীয় কথা যা গুরুজি তোমাকে বোঝাতে চান সেটা খুব মনোযোগ দিয়ে শোনো। পারিবারিক ঐক্য মানুষকে শক্তি দেয়, কঠিন সময় সাহস যোগায়, মনোবল বাড়ায় যে কেউ আমার পাশে দাঁড়িয়ে আছে। এই জন্য তোমার পরিবারকে ভাঙতে দিও না, তোমার উপর অনেক বড় দায়িত্ব রয়েছে। রাহু ভারী, পুরো পরিবারে প্রতিদিন ঝগড়া হয়, যার ফলে তোমার মন অশান্ত থাকে। এখন এমন কোনো ব্যবস্থা করতে হবে যা ঘরে শান্তি বজায় থাকুক। তৃতীয়ত গুরুজি যা বলছেন সেটা খুব মনোযোগ দিয়ে শোনো। তুমি হয়তো পড়াশোনা করছো বা পড়াশোনা শেষ করে ফেলেছ, তোমার মনে হচ্ছে বাইরে যাওয়ার চেয়ে নিজের বাড়ি অর্থাৎ নিজের সিটিতে কাজ করাটা বেশি লাভজনক। গুরুজির কথা হলো, তাড়াহুড়ো করে টাকা কামানোর লোভে নিজের শহর ছেড়ে বাইরে যাওয়ার এখন সময় নয়। ওখানে যত টাকা পাচ্ছ এখানে একটু কম পেতে পারো, কিন্তু তুমি তোমার জীবন পরিবারের সঙ্গে সুখে শান্তিতে কাটাতে পারবে। পরিবার থেকে দূরে থাকলে তুমি পারবে না, আর সময়ের সঙ্গে হয়তো এটা তোমার জন্য অনেক ভালো প্রমাণিত হবে। এই ব্যাপারে ভাবো, এটার দিকে অবশ্যই মনোযোগ দাও। গুরুজি তোমাকে একটা বড় কথা বলতে চান। এই দুনিয়ার সবসময় একটা কাজ হয়েছে, যেই মানুষ দাম তাকে আরও দমানো হয়, কিন্তু যেই মানুষ জীবনে উঠছে তার পা টানা ধরা হয়। যখন তুমি কিছু করবে, যখন তুমি জীবনে এগোবে, তখন হয়তো তোমার পথ আটকে দেওয়ার জন্য 10 জন মানুষ পাবে যারা তোমাকে ভুল পরামর্শ দেবে। তারা তোমাকে বলবে এই কাজ তুমি ঠিকমতো করছো না, এই কাজ তুমি করো না। তবে তোমার নিজের উপরও বিশ্বাস থাকতে হবে যে আমি যা করছি তা ঠিক করছি।
চারজনের কথা শুনে তাদের মতো চলা ঠিক না। তোমাকে নিজের কাজ নিজের শক্তিতে নিজের মতো করে করতে হবে, তবেই তুমি জীবনে সাফল্য পাবে, খুব বড় নাম করতে পারবে। তোমার উপর সবসময় ঝুঁকির তলোয়ার ঝুলে আছে, কারণ তুমি কখনো কারুর উপর ভরসা করে কিছু করতে চাওনি। তুমি যা করেছো নিজের নিজের জোরে করেছো, এর জন্য একটু সময় লেগেছে, কিন্তু এখন জীবনের গাড়ি ধীরে ধীরে ট্র্যাকে চলে আসছে। কিন্তু এই গাড়িটাকে ট্র্যাক থেকে নামাতে অনেকেই আছেন যাদের থেকে তোমার দূরত্ব বজায় রাখতে হবে। কিছু এমন মানুষ যারা বারবার তোমাকে ভুল পরামর্শ দেয়, তাদের থেকে একটু সাবধান থাকতে হবে, না হলে তোমার বড় ক্ষতি হতে পারে। কেউ আছে যারা তোমার সুখে তোমার সঙ্গে থাকে কিন্তু দুঃখে পাশে যায়, তাদের থেকেও দূরে থাকতে হবে। সাথে সাথে এমন মানুষ যারা তোমাকে বিনা কারণে ভুল পরামর্শ দেয়, বট বট খরচ করার কথা বলে, তাদের থেকেও একটু সাবধানে থাকতে হবে। আর এমন মানুষ যারা নিজেদের মা বাবার সম্মান করেন না, তাদেরও তোমার থেকে দূরে থাকা উচিত। বুয়োদের ও মেয়েদের সম্মান করেন না, তাদের নিয়ে এলোমেলো কথা বলেন, গালিগালাজ করেন, এমন মানুষের সঙ্গে মিলেমিশে চলা বন্ধ করতে হবে। কারণ যেমন সঙ্গ তেমন গোতে, যেমন মানুষ সঙ্গ নেয় তেমন তার মধ্যে গুণ আসে। তাই এ ব্যাপারে তোমার বিশেষ খেয়াল রাখতে হবে। এখন গুরুজি তোমাকে 2-3টে উপায় বলবেন। আগামী 10 দিনের জন্য এই বছর তোমাকে অনেক কিছু দিয়ে যাবে। বিদায়ের আগেই শুধু তোমাকে কিছু কথা খেয়াল রাখতে হবে। বিশেষ করে এই উপায়টা অবশ্যই করতে হবে। যারা জীবনে টাকার সমস্যায় আছেন তাদের জন্য এটা করতে হবে। তোমাকে গরুর খাঁটি দুধ দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে হবে আর মন্ত্রটা পাঠ করতে হবে, ওম সোমেশ্বরায় নামা। এই মন্ত্র বারবার জপ করতে করতে শিবলিঙ্গে গরুর দুধ ঢালতে হবে। তারপর তোমাকে 5টা কমল নারায়ণ দেবতাদের স্মরণ করতে হবে আর মন থেকে কামনা করতে হবে। অভিষেকের সময় লক্ষ্মী তোমার জীবনের টাকা পয়সার সব সমস্যার সমাধান করবেন। এই কাজটা তোমাকে সোমবার বাদ বৃহস্পতিবার করতে হবে। আরেকটাই কথা মাথায় রাখতে হবে, টাকা আসবে প্রচুর পরিমাণে, আর যখন খরচ করতে হবে তখন বেশি চিন্তা করতে হবে না। অনেকেই সারাদিন চিন্তায় থাকে, আজ এত টাকা ওখানে খরচ হলো, আজ এত টাকা এখানে খরচ হলো, আমরা তো এত টাকা জমিয়েছিলাম, এত খরচ হয়ে গেল। এমন মানুষরা জীবনে কখনো কিছু করতে পারে না, কারণ যেখানে খরচ করতে হবে সেখানে করতেই হবে, যা জরুরি সেখানে যে কোনো পরিস্থিতিতে খরচ করতেই হবে। বেশি চিন্তার জটিলতায় পড়ার চেয়ে নিজের উপর বিশ্বাস রাখো, উপার্জন করো, সঞ্চয় করো আর নিজের ইচ্ছেগুলো পূরণ করো। পাশাপাশি গুরুজি তোমাকে বলতে চান, তুমি প্রতি মঙ্গলবার হনুমানজির মন্দিরে গিয়ে তাদের সরিষের তেলের প্রদীপ অবশ্যই জ্বালাতে হবে এবং সেটা যত্ন করে বসে হনুমান চালিসা পাঠ করতে হবে। রাম স্তুতি অবশ্যই গাইতে হবে। এর এত ভালো লাভ হবে যে তুমি স্বপ্নেও ভাবতে পারবে না। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে একদম ভুলবে না, সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটাও প্রেস করে দিও। সমস্ত দর্শকদের অনেক অনেক ধন্যবাদ।
তখন আমার প্রিয় সন্তানরা সত্যি এমন ব্যক্তিদের সাথে দেখা করেছে যার সমর্থন আপনি নষ্ট করবেন। কিন্তু আমার সন্তানদের সম্পর্কে সব চিন্তা করবেন না, কারণ আপনার প্রভু যখন আপনার সাথে আছেন তখন আপনার চিন্তা করতে যাচ্ছেন। আমি তার ষড়যন্ত্রের প্রতিটা পরিকল্পনা উল্লেখ করব যেন তোমার জীবন।
যদি কিছু ঘটে তাহলে এটা আবার চিন্তা করতে হবে। আমার পরিকল্পনা সফল হয়েছে, এখন আমাদের কি করতে হবে যে এটা খারাপ হতে পারে। তাই এটা সম্পর্কে জ্ঞান বৃদ্ধি পাবে এবং কথোপকথন ঘরের মধ্যে চিৎকার শুরু হবে এবং কান্নাকাটি করবে। আমি কি করব? আমার শত্রু এখন আমার সব পরিকল্পনার মধ্যে সবচেয়ে বড়। আমার সমস্ত পরিকল্পনা ছড়িয়ে পড়েছে যা আমি এর দিকে করেছি। যদি এই পরিকল্পনায় কোনো পরিকল্পনা কাজ করে তাহলে তা ধ্বংস হয়ে যায়, কিন্তু তার জীবনে যা ঘটে তা তার জন্য ভারী। আমি তোমার সাথে দাঁড়িয়ে তোমার চুলকে শক্ত করে তুলি না, কারণ আমার ক্ষমতা তোমার পাশে কাজ করে থাকে, যাতে তুমি কোনো সমস্যা না হও। আমি জীবনে অনেক মানুষ দেখেছি যারা একে অপরের জন্য পিঠ খোলা রাখে। তাদের এটা ধাক্কা দিতে হবে না, কারণ ঐশ্বরিক কারোর সাথে যখন সে এটা অযৌক্তিক না করে তখন সে কারো সাথে অযৌক্তিক হতে দেয় না। আমি কিভাবে একটা অযৌক্তিক পরিমাণ সময় দিতে পারি যখন আমার ভক্তরা আমার জন্য এত কিছু করতে পারে, তখন আমি তাদের এই সমস্যা থেকে বাঁচাতে পারবো না এবং সংকট আমার ভক্তদের দেখার থেকে তাদের দূরে রাখার জন্য আমার চূড়ান্ত কর্তব্য তাদের জীবন থেকে সমস্যা দূর করা। আমার শেষ কর্তব্য এই ব্যাপারে আমার শেষ কর্তব্যটা একেবারে নিশ্চিত। আমি তোমার জন্য তৈরি করেছি এবং খুব ভালো পরিকল্পনা যা আমাকে সহজতম ফর্ম দিয়ে তোমার জীবনকে ধাক্কা দেবে। এটা আমার মনে হয়েছিল যদি তুমি আমার বিশেষ রূপে থাকো। আপনি যদি আশীর্বাদ এবং অনুগ্রহ হতে চান, আমার ভাগ্যবান চিহ্ন 888 টাইপ করুন। যত তাড়াতাড়ি আপনি আমার চিহ্ন 888 টাইপ করুন, আপনি আপনার জীবনে হঠাৎ পরিবর্তন শুরু হবে। এই পরিবর্তনগুলো আপনার জীবনের জন্য উপকারী হবে, কিন্তু আমার সন্তানরা আপনার প্রতি আগ্রহ দেখাবে এবং আমি আপনার পরিমাণ মন্তব্যের বাক্সে রাখব, যাতে আমি আপনার পরিমাণ অনুযায়ী আপনার সমস্যা জানতে পারি এবং আপনার রাশিফল জানতে পারি এবং আপনার সম্পর্কে সম্পূর্ণ জানতে পারি। তারপর আমি আপনার জীবনের সমস্যাগুলি শীঘ্রই মুছে ফেলতে পারি। অথবা আমি ভাবছি, কিন্তু আপনি এই ট্রিপল এমনভাবে ফেলেছেন যে আপনি এমনকি যদি আপনি চেষ্টা করতে পারেন, যতটা চেষ্টা করতে পারেন, এমনকি যদি কেউ আপনাকে থামাতে পারে না। তুমি প্রত্যাহারকারী নও, তুমি কাউকে ভয় পাও না, কাউকে দেখেছ, তুমি অন্যকে দেখেছ বা তোমার মনে কখনো চিন্তাও করেনি যে এই ব্যক্তি এগিয়ে যেতে পারবে না এবং আমার মতো হতে পারবে না। তুমি তাকে দিয়েছ যে আমার সাথে আসো, আমি তোমার হাত ধরে রাখি এবং তোমাকে ঊর্ধ্বগামী টেনে ধরো, যাতে তুমি আমার সমান বসতে পারো। আপনার হৃদয় এত বড় হৃদয় যে আপনি আপনার মনের মধ্যে রাখা আপনার উদারতা। এই জন্যই তোমাকে ভীষণ দিতে পেরে আমি আনন্দিত। এই আমার দর্শন গ্রহণ করুন এবং আপনার পালনকর্তার প্রশংসা করুন। এটা তোমার জন্য খুবই প্রয়োজন যে আমার গুণাবলীর প্রশংসা করে। তার জীবন সবসময় আনন্দে ভরা, তার জীবনে কোনো সমস্যা নেই, কিন্তু সে তার জীবনে ভালোভাবে জীবন চালাবে। অথবা আমি তোমাকে বলছি যে আমি মাঝে মাঝে তোমার ভেতরে অনেক সুযোগ অনুভব করছি। যখন তুমি সব কাজ করে যাও আর সব কাজ থেকে পিছিয়ে যাও, তোমার মনে একটু সহজ মনে হয় যখন আমি পরবর্তী কি করতে হবে তা নিয়ে কথা বলা।
আমি এই প্রকল্পে সব বিচ্ছিন্ন হয়ে যাব। তুমি কি এত ভাবছ না? কারণ এই সব বিচ্ছিন্ন হওয়ার কারণ আমি তোমাকে সব দুর্যোগ দেই, তাই আমি তোমাকে অনেক দিয়েছি। আমার অনুযায়ী কাজ করো এবং তোমার জীবনে তৃতীয়তা করতে হবে। যখন আমি তোমার সাথে আছি তখন তোমার ভয় পাওয়ার দরকার নেই। এমনকি যদি সেখানে আমি আছি তাহলেও ভয় পাওয়ার দরকার নেই। তুমি সবসময় নিমজ্জিত এবং এর বাইরে বের হওয়ার জন্য প্রস্তুত, তাহলে তুমি কিছু ভয় পাও। তোমার কঠোর পরিশ্রমের সাথে কাজ করার জন্য তোমাকে মনোযোগ দিতে হবে এবং অধ্যাবসায়, কারণ জীবন কঠিন হয়ে গেছে। কারণ ছোট বা বড় হলে আমি তোমাকে উপস্থাপন করা হবে এবং তোমার কাজ বন্ধ করার চেষ্টা করো না এবং তুমি তোমার পদক্ষেপের মুখোমুখি হও। যখন তুমি তাদের মুখোমুখি হবে এবং তুমি তাদের মুখোমুখি হবে, তোমার জীবন তোমার জন্য ধন্যবাদ হবে। এটা জীবনের একটা ধারা যা একে অপরের সাথে সংযুক্ত। আমাদের জীবনের চূড়ান্ত সত্য যদি জয়ী হয় তাহলে ভাই হওয়ারও একই ব্যাপার। কখনো দুঃখ এবং সুখ চলে যাচ্ছে বা খুব বেশি কষ্টের কিছু নেই। তোমার সাথে যা আছে আমি সব দেখছি। আমি তোমার পরিবারের দেখাশোনা করছি এবং তোমার সব প্রান্তিকারা তোমার পরিবারের দেখাশোনা করছে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আপনার অভিব্যক্তি আপনার অভিব্যক্তিকে সব সময় আপনার সাথে সংযুক্ত রাখবে এবং আপনার জীবনকে নতুন দিকের দিকে নিয়ে যাবে, যে আমার চূড়ান্ত সত্য এবং চূড়ান্ত দায়িত্ব পদ্ধতি। আজ আপনার জীবনে উদ্ভূত কোনো সমস্যা নাম দেবে না, কারণ আমি আপনার ব্যবস্থাটির সব ব্যবস্থা সাজানোর ব্যবস্থা করছি। এখন তোমার শত্রু লুকিয়ে থাকবে এবং তোমার শত্রুদের লুকিয়ে রাখবে এবং সবচেয়ে বড় লুকোচুরি তোমাকে দেখবে। আমার সন্তান তোমাকে দেখবে তার ওপর তোমার সম্মতি প্রদর্শন করতে। হ্যাঁ, আমি লর্ড ভোলেন্থের বিষয়ে একমত এবং আমার জিনিস অনুসরণ করতে। এখন আমি যাচ্ছি, পরের দিন আমি আবার তোমার সাথে উপস্থিত থাকব, যা তোমার জীবন সম্পর্কে হবে এবং আমাদের জীবনের সব কার্যক্রম ব্যক্তিগত ছিল। তাই মাঝখানে অর্ধেক অসম্পূর্ণ রেখে ভুল করবেন না, কারণ এই বার্তায় এটি আপনার জীবনের অশান্তি শান্ত করতে এবং নতুন সমাধান অনুসারে আপনার জীবন এগিয়ে নিতে সাহায্য করবে। তারপর আমার প্রিয় সন্তানরা, এই বার্তায় এগিয়ে যাওয়ার আগে আপনাকে অনুরোধ করতে চাইবেন, এখন ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলে মহাদেবের আশীর্বাদ এবং মন্তব্যগুলিতে জয় ভোলেন্থাপ, জয় পার্বতীকে সাবস্ক্রাইব করুন। আমার সন্তান একজন মহিলা শত্রু, যিনি এই বার্তাটি বন্ধ করে দিচ্ছেন আপনার কাছে পৌঁছানোর জন্য। সে চায় যে বার্তাটি তোমার কাছে না পৌঁছায়। সে বারবার আমার কাছে এই বার্তাটি পাঠিয়েছে। সে আমার মন্দিরে এসে ঘন্টার পর ঘন্টা বসে বসে আমাকে অনেক বড় প্রার্থনা করেছে। সে আমাকে অনেক বড় নামাজ আদায় করেছে। ওগো, আমি বলছি, আর আমার শত্রুদের কাছে পৌঁছানোর জন্য এই বার্তাটি দেবেন না।
এই জন্য আমি তোমাকে অনেক মিষ্টি ধাতু পর্তাবৃত করেছি। আমার প্রিয় সন্তান, আমি তার জিনিস গ্রহণ করিনি, কারণ আমি ইতিমধ্যে জানতাম আমি তার সম্পর্কে কি ভাবছি। আমি তার চিন্তাভাবনাটা ভালোভাবে বুঝতে পেরেছিলাম যে তোমার জন্য এই বার্তাটি, সে তোমার সাথে যা করতে চায়। আমি আমার মস্তিষ্কে সবকিছু সংগ্রহ করেছি যা এই মহিলা চায় বা আমার ভক্তি নিয়ে তার মনের মধ্যে কিভাবে চিন্তা করে। এটা আমার ভক্তদের অপচয় করতে চেয়েছিল, কারণ সে যদি আমাকে জিজ্ঞেস করে, আমি ইতিমধ্যে বুঝেছি। যদি আমি তাকে এই বার্তাটি দিই এবং না দিই, তাহলে আপনি এমন পরিস্থিতিতে এমন পরিস্থিতির বাইরে বেরিয়ে আসতে পারবেন। আমার প্রিয় বাচ্চারা, আপনাকে বলছি যে আমি এই বার্তাটি উত্থাপন করছি। এই বার্তাটি গ্রহণ করুন এবং এই বার্তাটি শুনুন, যেমন আমি আপনার জন্য খুব বিস্তারিতভাবে দিয়েছি।
তোমার জীবনকাল সম্পর্কে অনেক কিছু সংগ্রহ করেছি এবং তোমার শত্রুদের সম্পর্কে জানার জন্য তোমাকে পায়ের নিচে ঝাঁকুনি দিয়ে মাটি ভেঙে ফেলা হবে। আমার সন্তানরা, এই বার্তাটি গ্রহণ করার সময় এগিয়ে যাবে। যদি তুমি এই বার্তাটি গ্রহণ করো তাহলে হ্যাঁ ধরো, আমি মহাদেবজির এই ঐশ্বরিক বার্তাটি গ্রহণ করেছি, কারণ ওই মহিলাকে জিজ্ঞেস না করে ভোলেনাথজি আমার ওপর কাজ করেছেন। আমি আমার ভোলেনাথজির জন্য বারবার ধন্যবাদ জানাই। আমি তাকে ভুলতে পারি না এবং মাদার পার্বতীর মঞ্চে আমার ভোলেনাথজিকে স্বীকার করি, কারণ আমার মা আমাকে সাহায্য করছে, কারণ আমার মা বাবার দুটোই অনেক পর, কারণ আমি তাদের সম্পর্কে ভাবি। আমি একটু ভক্ত, আমি তাদের ভক্তি ছাড়া কিছু দিতে পারি না, কিন্তু আমার মহাদেবজি, আমার ভোলেনাথজি এবং মা পার্বতীজি এতই দয়ালু যে আমার জীবনে যা দরকার তা সবই আমার হৃদয়ে ভালো। আমার ভোলেনাথজি এবং আমার পার্বতী মা সব কিছু ঠিকঠাক করে। আমার বাচ্চারা এখনও শকুনের ঘুম পায়নি এবং তুমি সবসময় বিভ্রান্ত হয়ে পড়েছ। তুমি তোমার হৃদয়ে বিষণ্ণ। তুমি একাকী একা বসে থাকলে তুমি ভাববে বা আমার হৃদয়ের অস্থিরতা দূর করার উপায় কি এবং কেন এটা আমার হৃদয়ে এতটাই দেখছে। একা গল্প চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমার ভাগ্যবান চিহ্ন ৮৮৮৮ এবং আমার নিজের আমাকে গ্রহণ করতে দাও, আমাকে আশীর্বাদ দাও। যদি তুমি আমার উপর বিশ্বাস রাখো, এই ভিডিওটি ডট করো এবং মন্তব্যে প্রতিটি মহাদেবজি লিখো। আপনার আত্মা মহাদেবজি সংযোগ করার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। এই বার্তায় আরও দেখুন, দয়া করে এটা উপেক্ষা করবেন না। আমি আমার সামনে অপরিবর্তনীয় উপস্থাপন করব, তুমি আগে কখনো দেখেননি। শোনো, আমি প্রস্তুত। আমি এই বছরের সবচেয়ে বড় শ্বাস করার আর নষ্ট করার জন্য নানা ধরনের তান্ত্রিক চেষ্টা করেছিল। তারা তান্ত্রিক পদ্ধতিতে আপনার চারপাশে খারাপ শক্তি পাঠানোর চেষ্টা করেছে। এটা একটা কড়া সত্যি যা আপনার রোমাঞ্চ জাগিয়ে দিতে পারে। বন্ধুরা, আমরা আপনার জীবনের দুঃখ দূর করতে এবং আপনার জীবনের সুখ সমৃদ্ধি নিয়ে আসতে দিনরাত পরিশ্রম করি। আমরা সব রকম চেষ্টা করি। আমরা পুরো বিশ্বাস আস্থার সাথে আপনাদের কাছে সব দরকারি ও গুরুত্বপূর্ণ তথ্য পৌঁছে দেই। যদি আপনি আমাদের ভিডিওটা পুরা না দেখেন তাহলে আপনি খুবই জরুরি তথ্য থেকে বঞ্চিত হবেন আর আপনার জীবনে আসার সুবিধাও হাতছাড়া হয়ে যেতে পারে। তাই আমরা আপনার কাছে শুধু একটা ছোট্ট অনুরোধ রাখি, যদি আমাদের এই চেষ্টা ভালো লাগে তাহলে প্লিজ এই ভিডিওটা লাইক করুন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেও দিন। আপনি জানেন, যখন আপনার শত্রুরা আপনার ওপর তান্ত্রিক কাজ করালো আর খারাপ শক্তিগুলো আপনার ঘরে পাঠালো, তখনই সেই আত্মার নজর আপনার ওপর পড়ল। যখন কেউ ভক্তি করে আর অন্যদের মঙ্গল করে তখন আল্লাহর করুণাও তার ওপর থাকে। আর আপনার ক্ষেত্রেও তাই হলো। যখন আত্মাটি দেখল যে আপনার শত্রুরা আপনাকে ধ্বংস করতে নানা ধরনের তান্ত্রিক শক্তির ব্যবহার করেছে, তখন এই আত্মা নিজেই আপনার রক্ষার জন্য অদৃশ্য শক্তি হয়ে উঠল, আপনার কাছাকাছি এসে থেকেছে। আপনাকে জানিয়ে রাখি, যেখানে পবিত্র শক্তি ইতিবাচক থাকে সেখানে কোনো নেতিবাচক শক্তি টিকে থাকতে পারে না। নেতিবাচক শক্তি মানে হলো খারাপ আত্মা যা আপনার ক্ষতি করতে চায়। সেটা না যে আত্মা আপনার সঙ্গী এবং আপনাকে ভালোবাসে, এটা আপনাকে বুঝতে হবে। আর বন্ধু, সেই সময় এসে গেছে যার জন্য আপনি অনেক বছর ধরে অপেক্ষা করছিলেন। এখন আপনার উন্নতির নতুন পথ খুলে যাবে। আপনি পাবেন সেই সব কিছু যার জন্য আপনি বহু বছর ধরে অপেক্ষা করছিলেন।
আমি বিশ্বাসের সঙ্গে বলতে পারি, এখন আপনার জীবনে সফলতার পথে কোনো বাধা থাকবে না। আপনার জীবনে বড় সুখবর এসেছে। আপনার চারপাশ এখন উন্নতির বাতাবরণ থাকবে। এখন আপনার আশেপাশের মানুষরাও আপনার ভাগ্যের কথা বলবে আর বলবে, ভাগ্য হলে এমনই হয়। হ্যাঁ বন্ধু, আপনার ভাগ্যের আলো এত শক্তিশালী হবে যে আপনার পুরনো শত্রুরাও ঈর্ষা করে কুড়ে ছাই হয়ে যাবে। যারা আগে আপনাকে নিচু দেখাতে চাইত, তারা এখন আপনার উন্নতি দেখে নিজেই ঈর্ষা করবে। তাই বন্ধু, এভাবেই ভক্তি আর পুণ্যের পথে চলতে থাকুন। যেখানে যেখানে ভক্তি সাধনা আর পুণ্য কাজের কথা হবে, সেখানে আপনার উপস্থিতি জানিয়ে দিন। তারপর দেখবেন আপনার জীবনে কিভাবে বড় বড় পরিবর্তন আসবে। চমৎকার ঘটনা ঘটে। যেখানে যেখানে সুযোগ পাবে, ঈশ্বরের ভক্তিতে মেতে উঠুন, কারণ এই ভক্তি আর পুণ্য কর্ম আজ তোমাকে সেই আত্মার সঙ্গে মিলিত করার সুযোগ দিচ্ছে, যিনি এখন তোমার জীবনে এক নতুন এবং ইতিবাচক দিশা দেবেন। এখন তোমার এটা জানা উচিত যে ওই আত্মা আসলে কে। ওই আত্মা কেউ আর নয়, তোমার পূর্বের জন্মের জীবনসঙ্গী। এই আত্মা দেবতার দেব মহাদেবের করুণায় তোমার এই জন্মে এসেছে। হ্যাঁ বন্ধুরা, মহাকাল তোমার ভক্তি আর পুণ্য কর্ম দেখে খুশি হয়ে তোমার জীবনে নিজের করুণা বর্ষণ করেছেন। বলে যার মাথায় মহাকালের আশীর্বাদ আছে, ওর কোনো শক্তি তোমাকে ক্ষতি দিতে পারবে না। এখন কেউ যতই চেষ্টা করুক, তোমার সম্মানকে কেউ আঘাত দিতে পারবে না। মহাকালের আশীর্বাদে তোমার জীবনে এখন চমক দেখা দেবে। তোমার স্বপ্নগুলো এক এক করে সত্যি হবে। আর খুব শীঘ্রই তোমার জীবনে এক বড় সুখবর আসতে চলেছে। এই সময় তোমাকে জীবনের কিছু ব্যাপারে বিশেষ খেয়াল রাখতে হবে। দরিদ্রদের সম্মান করো। তুমি কোথাও গেলে যদি কোনো সাধু, সন্ন্যাসী, ভিক্ষুক, বৃদ্ধ বা মহিলা তোমার কাছে কিছু চায়, তাদেরকে হতাশ করো না। বিশেষ করে কোনো নারীর অবমাননা করবেন না এবং দরিদ্র নারীদের কাপড় ইত্যাদি দান করুন।